তো এই আমাদের পিছন ছাড়েছে নি। এটা বাড়িতে থাকা মানে ব্লগিং করা প্রচুর চাপ সত্যি, যারা করে তারাই জানে। কাজ করলে যারা থাকে বাড়িতে, যারা এরকম কাজ করে সংসারে, তারা তো জানে সবসময় সেজে গুজে থাকা সম্ভব নয়। তাই তো অনেক কষ্ট করে ব্লগগুলো দিচ্ছি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে আর কমেন্ট করো অনেক অনেক করে, আমাদেরও তাতে ভালো লাগবে ব্লগ করতে। আর তোমরা কেমন কেমন কী সব কমেন্ট মানে ব্লগ দেখতে চাও ওটাও কমেন্ট করে জানাও, আমাদের খুব ভালো লাগে, ঠিক আছে। এই যে শাড়িটা পরে আছি তোমরা দেখছো আজকে, এটা হচ্ছে আমাদের সান্তালদের শাড়ি, পাঞ্চি শাড়ি, যাকে বলে পাঞ্চি শাড়ি একদম। তো এক্ষুনি তুলসী পাতার মধুর রস খাওয়ালাম ওকে। তো প্যান্ট মানে এত মানে ইয়ে করছে, ইস্যু করছে, মানে বৃষ্টির সময় মানে পাঁচ মিনিট অন্তর পাঁচ মিনিট অন্তর সব প্যান্ট একদম ভিজিয়ে দিয়েছে, সব প্যান্ট, এতগুলো ওর প্যান্ট ছিল। তো এখন ভাবছি এটাকে একটু সেঁক দিয়ে গরম সেঁক, তারপরে শুকনো করে ওকে পরাবো, সেঁক দেবো গরম সেঁক। তো এখানে ভাত বসছে, ভাত এখনো হয়নি। আর এই প্যান্টটাকে শাঁক দিয়ে একটু মানে একটু হালকা হালকা শুকেছে, কিন্তু স্যাঁত স্যাঁত আর কি। কত সর্দি বেরিয়েছে এর, কিসে মুছবো, গামছাও নেই, সর্দি মুছতে হবে এর। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি দেখি দেখি, এই জামাটা আমাকে চেঞ্জ করতে হবে। তো বৃষ্টির সময় শুনেছি যে বাচ্চারা মানে ছোট বাচ্চারা আর কি অনেক ঘন ঘন ইস্যু করে, তো এটা সত্যিই কিন্তু ওকে বাড়িতে মেলে দিয়েছি, কিন্তু ফ্যান চালানো তো যাবে না সারাদিন, কাপড় শুকানোর জন্য ফ্যান চালালে পুরো বিলের একদম ইয়ে হয়ে যাবে এখানে, ওই জন্য আর ফ্যানও চালাইনি, যতটা শুকবে শুকবে, আর এভাবে সেঁক দিয়ে শুকাতে হবে। আর ঘন ঘন পুতু করছে না, আমরা তো গরিব লোক, অত একটা রাতে একটা হাগিস জোগাড় করতে হয় হিমশিম, তাও আমরা কষ্ট করে ওকে কিনে দিই। আর যদি সারাদিন ধরেই পড়াতে থাকি তাহলে তো একদম মানে কি বলবো। এই যে আসছে অঙ্কিতা, অঙ্কিতা ওই কোণে আসছে কেন, ওই সাইড দিয়ে দিয়ে আসছে। আর এই কজনই এসছে, ওইদিকে করে বসবি, এদিকে ভিজা আছে তো, রাত্রে বৃষ্টি হয়েছিল, এগুলো পুরো ভিজে গেছে, এটা বাইরেটা আর কি। তো মোটামুটি ওই সাইডটা শুকনো আছে আর এই সাইডটা পুরো ভিজে গেছে। তো এখন রান্না করতে বসেছি, আর টিউশন ছুটি হয়ে গেছে অনেকক্ষণ, এখন দশটা পেরিয়ে গেছে, নটার সময় হয়ে গেছে। তো খাওয়া দাওয়া এখনো আমরা করিনি, এই যে বসেছি রান্না করতে। আর এটা দেখো, এটা এটা এই যে সোয়াবিন আর ডাল, আর এই ছোট ছোট সোয়াবিনগুলো খেতে খুব সুন্দর লাগে। আমরা কিছুদিন ধরে শুধু ডাল, সোয়াবিন, আলু এগুলাই খাচ্ছি, যেহেতু বাজার করা হচ্ছে না এখন, কারণ বৃষ্টি হচ্ছে, বাজার করতে কে যাবে অনেক দূর। আর সবজিও নিয়ে আনছে না এখন, হ্যাঁ না, কোন সবজি টবজি কেউ আনছে না, সবজির অনেক দাম। দিদিমণি এক্ষুনি বলছিল, আমি গেছিলাম, বলছে কুমড়োর দাম অনেক, কেনা যাবে না। দিয়ে আমি বলছি যে কুমড়োর দাম তো কম, এখন কুড়ি টাকা করে কিলো এদিকে রামগড়ের দিকে, আর এদিকে বলছে তিরিশ টাকা করে। আর আমাদের এখানে দিদিমণি বেশি সবজিও দেয় না, মাঝে মধ্যে একটু দেয়, নাহলে দেয় না। আর সোয়াবিন তো এখন পাওয়াই যায় না খিচুড়িতে, আগেই পাওয়া যেত, আগে দেখেছি যখন দিত এরকম মানে খিচুড়ির সাথে সোয়াবিন থাকতো, এখন দেয় না। তো এই সয়াবিনগুলো এখন রান্না করবো, আর আলু সেদ্ধ করে রেখেছিলাম, ওগুলো কেটে পিস পিস করে তারপরে রান্না করবো।
যে মানে ছোটো ছোটো জ্বালানিও শেষ, আর বড় জ্বালানিগুলো প্রায় শেষ হতে আসছে। কিসে যে রান্না করবো জানিও না। আর এখন তো রোদও দিচ্ছে না, পুরো বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, সব জ্বালানিগুলো ভিজেও গেছে। কিছুগুলো তুলে রেখেছিলাম, ওটাও শেষ হতে যায়। ওই জন্য গ্যাসটা ভাবছি একটু আছে, এটাতেই তাড়াতাড়ি করে করে নেওয়া, তাড়াতাড়িও হয়ে যাবে। এই যে আলু সেদ্ধ করা আছে, এগুলো একটু মানে ফুটলেই নামিয়ে দেবো। আর কে কে এরকম রান্না করে খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবে। সোয়াবিন আলু আর হচ্ছে ডাল, মসুর ডাল। আর এটা একটু আদা রসুন দিয়ে মানে একটু কষা কষা করে রান্না করলে না খুব সুন্দর খেতে লাগে। তোমরা একবার যারা খাওনি এরকম একবার করে দেখবে। অনেকভাবেই তো অনেকেই রান্না করে, কিন্তু এভাবেও একবার করে দেখবে। চলো জ্বালিয়ে নিই। কড়াই গরম হয়ে গেছে, এখন একটু সর্ষে তেল দিয়ে দেবো। আজকের এই সোয়াবিন ডাল দুটোই ভেজে নিচ্ছি একসাথে, যেহেতু একসাথে আমি ইয়ে করে রেখেছিলাম আর কি, ধুয়ে আলাদা করে রেখেছিলাম। আর এগুলো আমরা দুপুরে খাবো, এখনো খাবো। রান্না হয়ে গেছে, আর দেখাতে পারিনি কারণ বাবু খুব কান্না করছিল, আর বাবা ওকে গেছিল খেলা করতে ওদিকে। প্রচুর রেগে যাচ্ছে আর প্রচুর কান্নাও করছে, মানে কি যে চাইছে ও জানিও না। আর বাইরে খেলতে পারছে না, আসলে বৃষ্টি হচ্ছে তো কাদা পুরো স্লিপ হয়ে গেছে, পড়ে গেলে একদম পাটা ভেঙে যাবে। ওই জন্য আর দেখাতে পারিনি রান্নাটা। তো রান্নাটা প্রথমে একটু তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা রসুন বাটা আরও সব কিছু দিয়ে মশলা যেমন কষা হয় ওইভাবে কষে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে তারপরে এই যে সোয়াবিন ডাল আর আলু দিয়ে সব কষা করে নিয়েছিলাম। তারপরে একটু যে যেমন তোমরা মাখা মাখাও রাখতে পারো, এটা ভাতের সাথে রুটির সাথেও খাওয়া যায়। তো আমি একটু জুস রাখবো, কারণ যেহেতু আমরা ভাতের সাথে খাবো তিনজন, ওই জন্য একটু জুস রাখার জন্য জল সেভাবেই দিয়েছি আর কি। তো আমার তো স্নান কমপ্লিট হয়ে গেছে, আর স্নান করে এসে শুধু লিপস্টিকটাই পরেছি। আর ভেবেছি আজকে আমি শাড়ি পরবো, কারণ জামা কাপড়গুলো এখন শুকছে না ঠিক করে। তো বেশি তো জামা কাপড় নেই মোটামুটি আর বাড়িতেই তো থাকি। আর শাড়ি টাড়ি অনেক আছে, কিন্তু শাড়ি টাড়ি পরি না আমি অতটাতে। ভাবলাম আজকে একটু শাড়ি পরবো আর একটু সাজুগুজু করবো মনে হলো আর কি। আর সেরকম কোনো কাজ নেই আজকে। আর বাবু এখানে ঘুমোচ্ছে, এই যে ও ঘুমোচ্ছে, ওকে আমি স্নান করাইনি আজকে, যেহেতু মানে বৃষ্টি হচ্ছিলো তো, আর ওর তো ঠান্ডা লেগেছে, ওই জন্য আর স্নান করাইনি। আর বাইরে মেলেছি, এখন একটু বৃষ্টিটা কমেছে। তো চলো আজকে দেখি কোন শাড়িটা আমি পরি আর তোমাদেরকেও দেখাই একটু। আর কোন শাড়িটা পরবো ভাবছি, দেখি কোনটা পরলে ভালো লাগবে। এই বৃষ্টিতে কোথাও তো যাবো না পরে, বাড়িতেই পরবো, তাই ভাবছি দেখি এমনি শাড়িগুলাই পরবো, ভাবছি এটাই পরবো, আর পরবো না। আর এখানে আমার বই কাপড় বইগুলো আছে, কারণ এটা আলমারির একদম নিচে, তোলাটা পড়ে গেছে বাবুর, কারণ বইগুলো কোথায় রাখবো, চারদিকে শুধু বৃষ্টিই হচ্ছে, ওই জন্য মানে বইগুলো বাইরে রাখলে উই খেয়ে নিচ্ছে আর কি। তো ওই জন্য ভাবলাম যে আলমারিতেই রেখে দিই।
তো এখন আমরা বসে গেছি সেজে গুজে একটা রিলস করলাম। তো রিলস তো বানাতে না পারি না আমি আমি আর কি, মানে ওই নাচতে টাচতে ঝিনচাক ঝিনচাক পারি না। তো যাই হোক একটু হেঁটে চলা করে যেটুকু পারা যায় আর কি, তো করলাম। তোমরা দেখো দেখি কেমন হয়েছে ওটা, যদি উৎসাহ পাই আর করবো। আর এখানে আমি হালতা পরছি, আর বাবু এখানে ও যে আমাকে নিয়ে ঘাটাঘাটি করছে, আমার পা থেকে এখানে হাতে করে নিয়ে যাচ্ছে, দিয়ে ওর বাবার পায়ে পরিয়ে দিচ্ছে আলতা। এই যে তো আলতা লালতা পরে নিয়ে একটু একটু সাজুগুজু করলাম আর কি, ভালো লাগলো। কি আর করবো, এমনিতে কিছু কাজ নেই। আর এখন এ ঘুমায়ও নি, ওই জন্য আমরাও ঘুমাইনি। আর এখন কি রান্না বান্না করবো করবো না, বাচ্চারা কিছুক্ষণ পরে চলে আসবে, তো মেকআপ টেকআপ তুলে নিতে হবে আর কি। আর এই যে শাড়িটা পরে আছি তোমরা দেখছো আজকে, এটা হচ্ছে আমাদের সাঁওতালদের শাড়ি, পাঞ্চি শাড়ি, যাকে বলে পাঞ্চি শাড়ি। বাবু খুব বদমাশি করছে বাইরে, ওই জন্য ওকে রাখা যাচ্ছে না, তুলে নিয়ে চলে এসেছি। আর এই শাড়িটা আজকে পরেছি, আর এটা হচ্ছে আমাদের সাঁওতালদের পাঞ্চি শাড়ি। তো এর এটা অনেক পুরোনো শাড়ি, এটা আমি যখন কলেজে পড়তাম, আমাদের যখন ফার্স্ট অনুষ্ঠান ছিল কলেজে, তখন এটা কিনেছিলাম, আর ওই বাড়ি থেকে নিয়ে এসেছি এটা। আর এখন অনেক নতুন নতুন ডিজাইন, অনেক ভালো ভালো কাপড় বেরিয়েছে, এরকম পাঞ্চি শাড়ি যেটা আর কি। আর এটা আমি আমাদের মতন পরেছি, মানে আমাদের বাড়ির মেয়েরা যেরকম পরে পাঞ্চি শাড়ি সেরকম। এটা কুচি করা নয়, শুধু এই আঁচলের কাছেই কুচি করেছি। যদি কোনোদিন পারি তো এই শাড়িটা কেমন করে পরানো হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি হাঁপিয়ে যাচ্ছি কথা বলে বলে, এদিক ওদিক লাফালাফি করতে, আর একে সবসময় ছুটে চলে যাচ্ছে, ওকে নিয়ে আসছি। তো যাই হোক, আজকের ব্লগ কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই শাড়িটা কেমন লাগছে, আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি ওয়ান কে কমপ্লিট করে দাও সবাই, আর অনেক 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 কমেন্ট করো।
ᱱᱚᱰᱮ ᱛᱤᱸᱜᱩ ᱢᱮ, ᱱᱚᱰᱮ ᱛᱤᱸᱜᱩ ᱢᱮ। ᱦᱩᱸ।
তো এই আমাদের পিছন ছাড়ছে নি, কাদায় টাদায় পড়ে যাচ্ছে যে এটা। তো একে ওখানে রেখে দিয়ে এসেছিলাম বাবার কাছে, ও দৌড়ে দৌড়ে আমাদেরকে দেখেই চলে এসেছে। আমি ওখানে আর ওকে ভাবলাম যে ওখানে থাকুক, আমি যেহেতু কথাটা তো বলবো ভালো করে, এ বলতে দেবে না, ডিস্টার্ব করবো, ওই জন্য এটা দিয়ে এসেছিলাম ওকে। আর এটা নিয়ে দৌড়ে দৌড়ে চলে এসেছে আমাদের কাছে। আর একটা বাড়িতে থাকা মানে ব্লগিং করা প্রচুর চাপ সত্যি, যারা করে তারাই জানে। আর হচ্ছে গিয়ে আমি যেটা বলছিলাম যে আমি এরকম সাজুগুজু করে তো সারাদিন বাড়িতে থাকি না, আর সারাদিন থাকা সম্ভবও নয়, কারণ এটা সেটা কাজ আছে বাড়িতে, মানে কিছু না কিছু টুকুরমুকুর কাজ থাকে, তো এত সেজে গুজে থাকা কি আর সম্ভব? থাকা সম্ভব। ওই জন্য তোমরা আমাকে ব্লগে ওরকম দেখো যখন তখন সবসময় তো সেজে গুজে থাকা সম্ভব নয়, তাই না? বাড়িতে এটা সেটা কাজ করলে, যারা থাকে বাড়িতে, যারা এরকম কাজ করে সংসারে, তারা তো জানে সবসময় সেজে গুজে থাকা সম্ভব নয়। তাই মাঝে মধ্যে একটু ইচ্ছে হয় যে না একটু একটু সাজুগুজু করি। আর অত মেকআপ টেকআপ আমি করিও না, অত আমার মেকআপও নেই, আর আমি জানিও না কোথায় কি মেকআপ মানে কেমন করে লাগাতে হয়। শুধু ওই লিপস্টিকটাই পরলে আর একটু পাউডার টাউডার মেখে নিই আর কি, যাতে মুখটা একটু ভালো দেখায়। কারণ কোথায় কে কোথায় দেখছে জানি না, কারণ সবসময় তো আর ওইভাবে অগোছালো ব্লগ দেওয়া সম্ভব নয়। সবসময় একটু মাঝে মধ্যে সাজগোজ করলে নিজেদেরও ভালো লাগে দেখতে, তাই না? আর হচ্ছে গিয়ে যে মানে আমরা তো সবসময় সাজুগুজু করে থাকি না থাকি, কিন্তু একটা জিনিস আমার মনে হলো যে বিয়ের পর আর কি মানে সিঁদুরটা পরলে খুব সুন্দর দেখায়, তাই না? এমনিতেই কে মানে তার মুখটা সুন্দর হোক না হোক, মোটামুটি মাথায় সিঁদুর একটু এখানে একটু পরে নিলেই বেশ সুন্দর দেখতে লাগে। তো যাই হোক, চলো আমাদের ব্লগ দেখতে থাকো। চারপাশ থেকে লোক আমাদেরকে দেখছে, আমরা এদিকে এসে কী সব করছি। তো অনেক কষ্ট করে ব্লগগুলো দিচ্ছি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে আর কমেন্ট করো অনেক অনেক করে, আমাদেরও তাতে ভালো লাগবে ব্লগ করতে। আর তোমরা কেমন কেমন কী সব কমেন্ট মানে ব্লগ দেখতে চাও ওটাও কমেন্ট করে জানাও, আমাদের খুব ভালো লাগে, ঠিক আছে? তো আজকের মতন তাহলে টাটা।